কেউ তো জানে না বিয়া করলে কি হয়, বিয়ের পরে হয় মরণ, বিয়ে করলে বুঝবা। কেউ তো জানে না বিয়ে করলে কি হয়। আরে কি রান্তাছ বেবি? বেবি কি রান্তাছ তুমি? Come on, yes go, let's go 7। আরে বিয়ের আগে কত ভালো আছিলাম, আগে কোন জায়গায় গেলে বউ কইতো কই যাও, এখন পোলা বানাও আব্বা কই যাও, 5টা টিহা দিয়ে যাও, 10টা টিহা দিয়ে যাও। কেন যে করলাম বিয়াটা আমি, কামাই করে খাওয়া লাগে, আগে খাইছি বাপের হোটেলে, কেউ তো বুঝে না বিয়ের পরেই মরণ। বউ গো বাবা, দেখা যায় বউ না যেমন পোলাপান পোলাপান বাপ ভঙ্গি দেখলে দিনের বেলা করে পোলা পানি, রাতের বেলা হেদে কামড়। কেউ তো জানে না বিয়া করলে কি হয়, যারা করে তারা বুঝে, আমার মতো পাগল হবে। কেউ তো জানে না বিয়া করলে কি হয়। তো বন্ধুরা, বিয়ে করার আগে আপনারা সবাই প্রতিষ্ঠিত বিয়ে করবেন, আমার মতো ফকিন্নি হয়ে বিয়ে করবেন না, তাহলে কিন্তু জীবনটা ঝাঁঝরা হয়ে যাবে। আর দেখেন, এই দেখেন পাগলা একটা বউ বিয়ে করছি, মনে হয় জাত পাগলা। দেখেন কি ম্যাজিক যাইতেছে, বলি বাবা রে ম্যাজিক, ওরে ওরে ম্যাজিক দেখছেন নি? আবার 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 আবার
উন্না টুন্না নাই গায়ের করে।
পাবলিক আমাকে সোহেই দেখে না, লাইকে করে না, কমেন্টই করে না, আঙ্গুরে সোহেই দেখে না, পাবলিক ভাইরাল করবো কেমনি? নাও আজকে যদি তোমার ফুক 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 ফুক্কানি যদি ভাইরাল হয়, হুম হুম স্টার্ট, ফুটাও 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 ফুটাও, উঠে রাখা উঠে রাখা, এই পড়েছে পড়ে গেছে পড়ে গেছে। পাগলা বউ বিয়া কইরা জীবন হইল ঝাঁঝরা, জীবনে আমার হইল আংরা আংরা, জীবন আমার হইল আংরা।
কি রান্না কিছু তো
কি রানবা? এই যে ডাল রানতেছে না, আর ওই যে গাছের মধ্যে তো ওই যে পেঁপে আছে, এই যে একবারে পেঁপে ধরে লাল হয়েছে, পেঁপে গুলো এনে ভর্তা করো, বুঝছো? আজকে ডাল আর ওই গাছের পেঁপে ভর্তা খায় আজকে মনে করে যে।
আচ্ছা, বিরিয়ানি খেয়ে গে।
কি বিরিয়ানি?
বিরিয়ানি খেয়ে গে।
বিরিয়ানি কি দিয়ে রান্ধে? কুত্তের মাংস না খাসির মাংস?
চলো।
কি বিরিয়ানি খাওয়া? কাজ কি বিরিয়ানি নাকি লইতা বিরিয়ানি নাকি ফয়তা বিরিয়ানি?
কি হলো না কথা।
এই পাস নাকে, পাস নাকে, পাস নাকে।
না টুনা খানে বা।
এই লাস্ট জিততে পারলে তুমি পাবা 1 কেজি গু উপহার। ও গু পাইছে রে, সেই খেলা। জীবন তো হইছে নষ্ট, বিয়ার পরে বড় দিছি কষ্ট, চুলার মধ্যে খুসু খুসু করে খড়ি ঢুকাইয়া রান্ধে। গান কও না, কও না, এলাডা গান কও না। তো বন্ধুরা অবশ্যই ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি না ভালো লাগে তাহলে অবশ্যই একটা ডিসলাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাই যাবেন, কারণ আমাদের ভিডিও সবার কাছে ভালো না লাগতে পারে, কারণ আমরা মানুষকে বিনোদন দিতে চাই আর কিছু করতে চাই। যদি আপনারা সাপোর্ট করেন অবশ্যই অবশ্যই আপনাদের কোনো কিছু করে দেখাতে চাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।